আসসালামু আলাইকুম, আনিসা কিচেনে সকলকে স্বাগতম। আজকে আমি বানাবো চিংড়ি মাছের মালাইকারি। মালাইকারি বানানোর জন্য কি কি লাগবে চলুন দেখে নিই। এখানে নিয়েছি কাজু বাদাম বাটা, আর নিয়েছি পেঁয়াজ বাটা, পেঁয়াজের সঙ্গে দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আদা রসুন বাটা, সরিষা বাটা, টক দই, আর আগে থেকে চিংড়ি মাছটাকে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে ভেজে নিয়েছি। আর এখানে একটা নারকেলের হাফ কুড়িয়ে নিয়ে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে তারপরে পেস্ট করে নিয়েছি। তো আমি এই নারকেলের দুধটাকে এবার ছেঁকে নেব। নারকেলের দুধটা বের করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। একটা বাটির মধ্যে নিয়ে নেব কিছুটা টক দই, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো সরিষার তেল, দিয়ে দেবো গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর এলাচ। এটা একটু ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা, এবার দেবো আদা রসুন বাটা। আদা রসুনটা দিয়েও একটু ভেজে নেব। এবার দেবো সরিষা বাটা, কাজু বাদাম বাটা, তৈরি করে রাখা মশলার মিশ্রণটা এবার দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার নারকেলের দুধটা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটাকে হাই রাখবো। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো আর দেবো কটা গোটা কাঁচা লঙ্কা। দেবো সামান্য পরিমাণে চিনি, এতে করে টেস্টটা ভালো আসে। এবার দেবো গরম মশলার গুঁড়ো, একটু মিশিয়ে নেব। নামানোর আগে দিয়ে দেবো একটু ঘি। চিংড়ি মাছের মালাইকারিটা একদম রেডি হয়ে গিয়েছে। গ্যাসটা অফ করে দিয়েছি। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে, জাস্ট ওয়াও। আজকে আমি বানালাম চিংড়ি মাছের মালাইকারি। ফার্স্ট টাইম বানিয়েছি, কিন্তু দারুণ টেস্ট হয়েছে। আমি বলবো যে আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো হয়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই like, share, comments and subscribe করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল বাটনটিতে অবশ্যই ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।